হ্যালো গাইস, বাচ্চাদের কমেডি ভিডিও এরকম ভিডিও আপনি শুধুমাত্র এক মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন ফলো এআই। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথেই সাথে এখানে কিন্তু ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট ফর ফলো রয়েছে, জাস্ট একবার এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে নিচে, ঠিক আছে। যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নিলেই কিন্তু আপনারা একশোটি কয়েন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা একটি ভিডিও তৈরি করার জন্য আপনাদের বিশটি করে কয়েন কেটে নেবে, ঠিক আছে। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর সরাসরি আপনাদের এরকম একটি ইন্টারফেসে শো করবে। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, টেক্সট টু ভিডিও রয়েছে, এটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পারবেন একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে টেক্সট টু ভিডিও রয়েছে, এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। এরপরে এসইওটা আপনি কীরকম আপনি এসইওটা নেবেন সেটা আপনি থ্রি ডটে ক্লিক করে এখানে আপনি এসইওটা সিলেক্ট করে দেবেন। একসাথে কয়টি ভিডিও তৈরি করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের একটি টেক্সট প্রয়োজন হবে, সেই টেক্সটটি আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। আপনারা যেরকম ভিডিও তৈরি করবেন শুধুমাত্র আপনি নামগুলো শেষ করে দিলেই কিন্তু আপনাদের ভিডিও তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটি আপনি ডাউনলোড করার জন্য আপনাদের কি করতে হবে, উপরে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কমেডি ভিডিও আপনি আপলোড করে কিন্তু ইউটিউবে কিন্তু আপনি আপলোড করতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনি মোটা অঙ্কের কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।